আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। Good morning D X N. সম্মানিত সকল ফেসবুক ফ্রেন্ড বা ডিএক্সএন মেম্বার বিন্দু, আপনারা যারা বলেন যে ভাই আমি আমার ডিএক্সএন আইডিতে বোনাসটা আছে, আমি বোনাসটা কিভাবে আপনি উইথড্র করবেন, বোনাসটা যখন আমার ডিএক্সএন আইডিতে বোনাস থাকবে, এই বোনাসটা আপনি চেকের মাধ্যমে কিভাবে অনলাইনে ঘরে বসে উইথড্র করবেন। তো আমি আমার ফেব্রুয়ারি মাসের বোনাসটা দুই হাজার পঁচিশ সালের উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা বোনাস আমি আমার ডিএক্সএন আইডি থেকে উইথড্র করব। কিভাবে আপনারা বোনাস ঘরে বসে চেক উইথড্র দিবেন এবং ডিএক্সএন হেড অফিস থেকে আপনার এই উইথড্রটা দিলে দুই দিনের মধ্যে আপনার ডিএক্সএন হেড অফিস থেকে আপনার নামে চেক ইস্যু করে দিবে। চেক আপনি যে কোনো মাধ্যমে নিয়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করলে আপনি ক্যাশ পেয়ে যাবেন। তো চলুন আসা যাক। সর্বপ্রথম এখানে যেতে হবে, উপরে বামে থ্রি লাইনে ক্লিক করতে হবে। এখানে আপনাকে যেতে হবে মেনুতে। মেনুতে গেলে এখানে মেনুর নিচে আছে D X N hub, D X N E point, ই পয়েন্টে যেতে হবে। ই পয়েন্টে গেলে পরে এখানে আসবে, এখানে দেখেন E point, E point withdraw bonus, এই অপশনটা ইন্টারফেসটা আসবে। এখানে লেখা আছে ম্যাক্সিমাম পার ডে আপনি দশ লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবেন। ফর্ম অ্যাকাউন্ট নাম্বার এত এবং ডিস্ট্রিবিউটর কোড নাম্বার আমার শো করতেছে। সো আমার অ্যাকাউন্টে অ্যাভেলেবল ব্যালেন্স আছে উনত্রিশ হাজার নয়শো বিশ টাকা। এখন এখানে আমি যে টাকাটা উইথড্র করবো তাহলে আমাকে লিখতে হবে উনত্রিশ হাজার নয়শো বিশ টাকা, উনত্রিশ হাজার নয়শো বিশ টাকা উইথড্রটা লিখতে হবে। এরপর হলো কি টাইপ, কোন টাইপে আমি নেবো, আমি ব্যাংক ট্রান্সফার করবো না চেক নেব। বাংলাদেশে ব্যাংক ট্রান্সফারের এখনও অপশনটা অন করেনি, চেকের অপশনটা অন করা আছে, আমি চেকেই নেব। আমি চেকে ক্লিক করলাম, উনত্রিশ হাজার নয়শো বিশ লিখলাম। এরপর ডিসক্রিপশন লিখতে হবে ওয়ান, মানে আপনি প্রথমে একবার নিচ্ছেন। এরপর সাবমিট দিতে হবে। সাবমিট দিলে এখন চাচ্ছে অথেন্টিকেশন পিনকোড। এই পিনকোডটা কি দেখেন, এখানে আমার কাছে এখন চাইতেছে পিনকোড চাচ্ছে। পিনকোড বলতে আপনারা যারা ডিএক্সএনে জয়েন হয়েছেন, আপনাদের দেখেন মোবাইলে যে নাম্বার দিয়ে জয়েন হয়েছেন, ডিএক্সএন আইডি খুলছেন, সেই নাম্বারে কিন্তু কোম্পানি বেতন আসার পর আপনাকে একটা বাংলাদেশ ব্যাংকের পিনকোড দেবে বেতন তোলার জন্য। এই যে দেখেন আমার সর্বশেষ লেখা আছে, প্রিয় সদস্য হাফেজ MD Nurunnabi, অভিনন্দন, আপনার জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশের ডিএক্সএন ই পয়েন্ট বোনাস ফেব্রুয়ারিতে যেটা পেয়েছি উনত্রিশ হাজার নয়শো বিশ টাকা, আমাকে পিনকোডটা দিয়েছে। আমাকে এটা কপি করতে হবে। কপি করে আমি এখানে শুধু পিনকোডটা আমি পেস্ট করে পিনকোডটা নিচ্ছি, এই যে এটা আমার পিনকোড। হ্যাঁ, এই যে পিনকোডটা আমি নিয়ে নিলাম, এই পিনকোডটা আমাকে কপি করতে হবে, ঠিক আছে। এটা হলো পিনকোড, এই পিনকোডটা আপনাকে বসাইতে হবে মোবাইলে, তাছাড়া আপনি চেক উইথড্র দিতে পারবেন না ঘরে বসে। পিনকোডটা আমি বসাই দিলাম, এবার আমি সাবমিট দিলাম। দেখা যাক কোম্পানি কি করতেছে।
সাবমিট দেওয়ার সাথে সাথে আমার পিনকোডটা নিয়ে নিয়েছে। দেখেন এখানে দেখেন ই পয়েন্ট, এখানে দেখেন ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়েছে, রেফারেন্স নাম্বার দিয়েছে, ট্রানজ্যাকশন ডেটটা দেওয়া দিয়েছে, কত টাইমে আমি নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট তেত্রিশ সেকেন্ডে আমি ট্রানজ্যাকশন করলাম, ঠিক আছে। সো এখানে দেখেন চেক উইথড্র চেক উনত্রিশ হাজার নয়শো বিশ টাকা, এখানে টোটাল অ্যামাউন্ট, এখানে চেক ডেসক্রিপশনটা দেওয়ার পর এখানে আমি একটা স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটা রেখে দেবো ডকুমেন্ট স্বরূপ, ঠিক আছে। যাদের কম্পিউটার আছে তারা এখানে প্রিন্ট লোড করে এটাকে বের করে নিতে পারেন, সমস্যা নেই। প্রিন্ট লোডে ক্লিক দিলে একটা অপশন আসবে এখানে যে আপনি উইথড্র বোনাস উইথড্র করেছেন, এখানে ট্রানজ্যাকশন সাকসেসফুল দেখাচ্ছে, ঠিক আছে। এটা আপনি জাস্ট আপনি প্রিন্ট করতে পারেন, নাহলে আপনি স্ক্রিনশটটা রেখে দিতে পারেন আপনার ডকুমেন্ট স্বরূপ। সো এই হলো আপনার কাজ শেষ। এরপর আপনি কি করবেন, এরপর আপনার আর এখানে কোনো কাজ নাই। এখন এই যে আমি আবার আমার বোনাসটা উইথড্র করলাম, ইনশাআল্লাহ আগামীকালকে ডিএক্সএন হেড ডিপার্টমেন্ট আমার নামে চেক ইস্যু করবে, ঠিক আছে। চেক যখন ইস্যু করবে তখন ওরা কি করবে, এই যে আমার বোনাস অলরেডি কিন্তু বোনাসটা কেটে নিয়েছে, দেখেন আমার বোনাসটা কিন্তু এখন নাই, এখন বোনাস শূন্য শূন্য, তার মানে বোনাস আমি উইথড্র দিলাম, ঠিক আছে। এখন এই বোনাসটা আমি উইথড্র দিলাম বোনাস কোম্পানিতে, এখন আমার নামে চেক তৈরি করবে ডিএক্সএন হেড অফিস, ঠিক আছে। চেক তৈরি করার পর কালকে আমাকে চেক রেডি করলে আমাকে জানাবে হোয়াটসঅ্যাপে, আমি আবার কি করব, সেই চেকটা যে কোনো আমার ডিএক্সএন সদস্যের মাধ্যমে আমার সোনালী ব্যাংক, ইসলামী ব্যাংক অনলাইনে চেকটা লাগালে আমার বেতন চলে আসবে। এভাবে বাংলাদেশ ডিএক্সএন অফিস থেকে আপনারা চেক নিতে পারেন, আপনাদের বেতনটা উইথড্র করতে পারেন। তো ইনশাআল্লাহ ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা ডিএক্সএন যদি মন দিয়া ইনশাআল্লাহ কাজ করেন, বিজনেস করেন, এরকম আমার মতো আপনারা এক্সিকিউটিভ ডায়মন্ড হতে পারবেন। আমি একটা ডিস্ট্রিবিউটর অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দুই হাজার বিশ সালে পঁচিশে সেপ্টেম্বর ডিএক্সএনে জয়েন করেছি। আলহামদুলিল্লাহ আমি দেখেন এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড হয়েছি, আমার বোনাস আলহামদুলিল্লাহ প্রতি মাসে আসতেছে। তো এইভাবে যদি আপনি মন দিয়ে কাজ করেন, মাইন্ড সেট করেন, ইনশাআল্লাহ এক বছরে ডায়মন্ড হওয়া সম্ভব। তো আপনারা যদি প্রোডাক্ট ইউজ করেন, company use the product, share the benefit, product use করবেন, বেনিফিট শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনি বিজনেস করতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ডিএক্সএন বিজনেস এটা সিদ্ধান্ত নেওয়ার বিজনেস। আপনি ঘরে বসে আপনার অবসর সময়টাকে কাজে লাগিয়ে আপনি ডিএক্সএনের কনজিউমার তৈরি করবেন, প্রোডাক্ট ইউজ করবেন প্রতি মাসে ইনশাল্লাহ, এবং প্রতিদিন রাত্রে জুম মিটিংয়ে জয়েন করবেন। দেখবেন আপনার বিজনেস হচ্ছে, আপনার টিম হচ্ছে, কনজিউমার হচ্ছে, সেল বাড়তেছে, এভাবে আপনার ইনকাম প্রমোশন বাড়তে থাকবে। তবে জয়েন করে বসে থাকলে কোনো লাভ হবে না। এখানে ডিএক্সএনের সদস্য হয়ে বসে থাকলে কখনো উন্নত হবে না। এই বিজনেসটা আপনি দুইশোটা দেশে করতে পারতেছেন, দুইশোটা দেশের আটশো বিশ কোটি মানুষকে মেম্বারশিপ দিতে পারতেছেন। প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে আপনি ঘরে বসে সেলস ভ্যালু থেকে ইনকাম নিতে পারতেছেন। এরকম প্রমোশন, ডিস্ট্রিবিউটার থেকে স্টার ডায়মন্ড, বিভিন্ন র্যাঙ্ক আপনি অর্জন করতে পারতেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এবং যারা বোনাস কীভাবে নিজের অ্যাকাউন্ট থেকে উইথড্র দেবেন চেকের মাধ্যমে, তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, শেয়ার করবেন। Good morning D X N.